আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, এটা হচ্ছে আপনার পার্ট নম্বর ফোর, চার নম্বর ভিডিও এটা। অর্থাৎ জান্নাতে প্রবেশ করার যে আমল আছে, এক থেকে তিরিশটা আমল আছে, সেই কাজগুলো কি কি সহি হাদিস থেকে সহি হাদিস থেকে আমি আপনার সামনে মানে হাদিস নম্বর সহ তুলে দিচ্ছি। তো পিছনে আমি তিনটা ভিডিও তৈরি করেছি, প্রতিটা ভিডিওর মধ্যে তিন তিনটা করে আমল। তো তিনটা ভিডিওর মধ্যে নয়টা আমল বর্ণনা করেছি। আজকে চতুর্থ নম্বর ভিডিওতে আমি দশ এগারো বারো এই বারোটা আমল আমি বর্ণনা করব, যে আমল করলে আল্লাহ নবী সাল্লাম গ্যারান্টি দিয়েছেন যে সে জান্নাতে যাবে না, শুধু জান্নাতে তার জন্য ঘর তৈরি করা হবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, আল্লাহ নবী সাল্লাম যার গ্যারান্টি দিবে সেটা তো হয়েই থাকবে, সেটা সেটা হয়েই থাকবে। এত জান্নাতে যাওয়ার যে আসবাব আছে তিরিশটা, এই তিরিশটা আসবাব কী কী আমি এই এই সমস্ত ভিডিওতে তুলে ধরছি আপনাদের জন্য, যাতে আপনারা এই সমস্ত আসবাবের মালিক হইতে পারে। আর খুব ছোটো ছোটো জিনিস, এই ছোটো ছোটো জিনিস যদি আপনি তার মালিক হয়ে যান তাহলে নিশ গ্যারান্টিতে আপনি জান্নাতে যাবেন। বন্ধুরা, তো ভিডিওটা আপনারা দেখুন এবং এটা সাবস্ক্রাইব করুন, কারণ এমন নতুন নতুন ভিডিও আমি তৈরি করি কোরআন সহি হাদিস থেকে। এই সমস্ত ভিডিও পেতে হলে আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেন, তাহলে প্রতিদিন আমি নতুন ভিডিও তৈরি করব, আপলোড করব, তা আপনার মোবাইলে চলে যাবে। আপনি ঘরে বসে বসে অসংখ্য ফায়দা পাবেন, লাভ পাবেন দুনিয়া আখেরাতে। আমার ভিডিও দেখলে ইনশাল্লাহ জান্নাত গ্যারান্টি, কারণ আমি সহি হাদিস থেকে আমলগুলো তুলে ধরছি। তো চলুন আজকে আমি ভিডিও শুরু শুরু করব। আজকে দশ নম্বর আমল। বন্ধুরা, দশ নম্বর আমল, যে আমল করলে আপনি জান্নাতে যাবেন এবং তার গ্যারান্টি রসুল সাল্লাম দিচ্ছেন। আর হাদিসটা কোথায় সেটা আমি বলে দিব। আর হাদিসটা কি এবার দেখে নিন। আল্লাহ নবী সাল্লাম বলছেন, আনা জাইমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিকান ওয়া বাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাজিহান ওয়া বাইতিন ফি আলাল জান্নাহ লিমান হাসুনা আখলাকুহু। আচ্ছা, আবু দাউদ, আবু দাউদের হাদিস এটা, হাদিস নম্বর এক হাজার এক হাজার চারশো চৌষট্টি নম্বর, এক হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস আবু দাউদের মধ্যে। তো আল্লাহ নবী সাল্লাম কি বলছেন এখানে? তিনি বলছেন, আনা জাইমুন বি বাইতিন ফিল রাবাদিল জান্নাহ, আমি জান্নাতের বা পাশে একটা ঘর দেওয়ার গ্যারান্টি নিচ্ছি। কার জন্য? লিমান তারাকাল মিরা, যে ব্যক্তি মিরা অর্থাৎ ঝগড়া করা ছেড়ে দিবে। ওয়াইন কানা মহিকান, যদিও সে হকের উপরে, যদিও সে হকের উপর সে আছে, অর্থাৎ তার কোনো দোষ নাই, সব দোষ ওই তার প্রতিপক্ষেরই দোষ, তার কোনো দোষ নাই, কিন্তু তারপরও সে কি করবে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য, আল্লাহর খাতিরে ঝগড়া করা ছেড়ে দিবে, তাহলে ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের বাঁ দিকে একটা ঘর তৈরি করে দেওয়ার আমি গ্যারান্টি নিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুরা, তাহলে কি বুঝতে পারছেন? এখানে দুটো জিনিস প্রমাণ হয়ে গেল। অর্থাৎ আপনি গ্যারান্টি এই আমলটা করলে, অর্থাৎ ঝগড়া করা ছেড়ে দিলে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি জান্নাতি। আর এক নম্বরে আপনি জান্নাতি, আপনি জান্নাতে অবশ্যই যাবেন। কারণ নম্বর দুই, শুধু জান্নাতে যাবেন না, জান্নাতে আপনার জন্য একটা ঘর তৈরি করা হবে, যেই ঘরে আপনি চিরদিন থাকবেন। তাহলে তার মানে কি হচ্ছে, এই আমল করলে আপনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিছে আপনার জান্নাতে যাবেনই যাবেন। তো দেখতে পাচ্ছেন কেমন সুন্দর আমল, আপনি ঝগড়া করা ছেড়ে দেন, বাস এত ছোট একটা জিনিস, বেশি নয়, শুধু আল্লাহর খাতিরে, আল্লাহর জন্য। আর দুই নম্বর আমলকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া বাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাজিহান। আর দুই নম্বর, ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা ঘর তৈরি করার, তার জন্য একটা ঘর তৈরি করে দেওয়ার আমি গ্যারান্টি নিচ্ছি। কার জন্য? লিমান তারাকাল কাযিবা, যে ব্যক্তি মিথ্যা বলা ছেড়ে দিবে, যে ব্যক্তি মিথ্যা বলা ছেড়ে দিবে, ওয়া ইন কানা মাজিহান, যদিও তা হাসি মজা করে কেউ না হয়। অর্থাৎ আপনি হাসি মজা করে মিথ্যা কথা বলবে বলতে পারবেন না, এভাবে তো মিথ্যা কথা বলতে পারবেনই না, এমনকি হাসি মজা করে মিথ্যা কথা বলবেন না। এত সকল প্রকার মিথ্যা কথা বলা যারা ছেড়ে দিবে, তো আল্লাহ নবী সাল্লাম জান্নাতের মধ্যে তাকে ঘর তৈরি করে দেওয়ার গ্যারান্টি নিচ্ছেন, তিনি গ্যারান্টি নিচ্ছেন। আল্লাহু আকবার। তার এবার তিন নম্বর কি দেখেন, ওয়া বাইতিন ফি আলাল জান্নাহ লিমান হাসুনা আখলাকুহু, এবং আমি জান্নাতের একদম মধ্যে সবচেয়ে উত্তম জায়গাতে তার জন্য ঘর তৈরি করে দেওয়ার আমি গ্যারান্টি নিচ্ছি। জান্নাতের মধ্যে সবচেয়ে উত্তম জায়গায় তার জন্য ঘর তৈরি করে দেওয়ার আমি গ্যারান্টি নিচ্ছি। কার জন্য? লিমান হাসুনা আখলাকুহু, যার চরিত্র খুব উত্তম, যার চরিত্র খুব ভালো, তার জন্য আমি জান্নাতের মধ্যে সবচেয়ে উত্তম জায়গাতে ঘর তৈরি করে দেওয়ার গ্যারান্টি নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা? তো এবার চরিত্র উত্তম, এবার চরিত্র ভালো চরিত্র সম্পর্কে আল্লাহ নবী সাল্লাম আরও অনেক হাদিস বলছেন। যেমন আমি একটা নিচে বলছি, একটা হাদিস আছে, রাসূল সাল্লাম বলছেন, হাদিসটা হচ্ছে আপনার তিরমিজি, ইবনে মাজা, মুসনাদ আহমদে হাদিসটা রয়েছে। তো হাদিস নম্বর হচ্ছে মাত্র নয়শো সাতাত্তর নম্বর হাদিস তিরমিজিতে আছে। হাদিসটা হচ্ছে আকসারু মা ইউদখিলুন নাস আল জান্নাহ তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। আল্লাহ নবী সাল্লাম বলছেন, মানুষ অধিকাংশ মানুষ জান্নাতে প্রবেশ করবে আল্লাহর জন্য যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে ভয় করে। আর দুই নম্বর হুসনুল খুলুক, এবং যাদের চরিত্র উত্তম।
এই চরিত্র যাদের উত্তম হবে তারা বেশ অধিক পরিমাণে জান্নাতে প্রবেশ করবে। আর যারা পরহেজগার মানুষ, মুত্তাকি মানুষ, তারা অধিক পরিমাণে জান্নাতে প্রবেশ করবে। ঠিক আছে? তো এই ব্যাপার। তো এই দুটো জিনিস এখানে আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, দুই নম্বরে হুসনুল খুলুক, যাদের চরিত্র উত্তম। এবার চরিত্র উত্তম বলতে কি বোঝাচ্ছে? চরিত্র উত্তম বলতে মানে কি, আপনি এমন একটা মানুষ কখনো মিথ্যা কথা বলবেন না, কাউকে ধোঁকা দিবেন না, কারোর সঙ্গে অহংকার দেখাবেন না, সবার সঙ্গে ভদ্রতা দেখাবেন, ভদ্রভাবে কথা বলবেন, মিষ্টিভাবে কথা বলবেন, নরম ভাষায় কথা বলবেন, হ্যাঁ, এবং ছোটো হোক বড় হোক সবাইকে সম্মান দিবেন, সবাইকে সম্মান দিবেন, সবাই আর সাধ্য অনুযায়ী সবাইকে আপনি সাহায্য করবেন। ঠিক আছে? অনেক গরিব মানুষ রাস্তাতে বসে থাকে, মা মাদের বয়সের হোক অথবা আমাদের মেয়েদের বয়সের হোক, হ্যাঁ, যারা অসহায় মানুষ, আমাদের পকেটে যা থাকবে যদি দেওয়ার মতন থাকে অবশ্যই আমরা তাদেরকে কী করব, দান করব, দান খয়রাত করব। এবং শুধু টাকা দিব না, তাদের সঙ্গে ভালো ব্যবহারও করব, ভালো ব্যবহার দেখাবো। ঠিক আছে? তো এগুলোকে উত্তম চরিত্র বলা হয়, ভালো ব্যবহার বলা হয়। ঠিক আছে? আরও অনেক কিছু আছে, আরও অনেক কিছু আছে তার সঙ্গে, যেরকম নিজের পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার দেখানো, যারা পাড়া প্রতিবেশী আছে তাদের তাদের খোঁজ খবর নেওয়া, তারা খেয়েছে কি খায়নি, তারা যদি অভাব অনটনে থাকে তাদেরকে সাহায্য সহযোগিতা করার যদি আপনার সাধ্য থাকে। ঠিক আছে? তো ইত্যাদি। আর নিজের পরিবারের সবার সঙ্গে ভালো ব্যবহার দেখানো, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার দেখানো, তার মা মা বাপের সাথে ভালো ব্যবহার দেখানো, নিজের মা বাপের সাথে ভালো ব্যবহার দেখানো, নিজের ছেলে সন্তানের সঙ্গে ভালো ব্যবহার দেখানো ইত্যাদি ভালো চরিত্রের মধ্যে পড়ে। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। তো ভালো এই উত্তম চরিত্র যার থাকবে তার কি হবে, সে জান্নাতে প্রবেশ করবে। পক্ষান্তরে আল্লাহ নবী সাল্লাম আরেকটা কথা বলছেন, ওয়াকসরুমা ইউদখিলুন নাস আর নার আলফাম ওয়াল ফারাজ। এবং অধিকাংশ মানুষ যারা জাহান্নামের আগুনে প্রবেশ করবে তাদের দুইটা কারণ। নম্বর এক নম্বর কারণ আলফাম, মুখের কারণে, অর্থাৎ তারা মুখ দিয়ে তারা কী করবে, মানুষের কারো গীবত করবে, কারো কুটনামি করবে, কারো চগুলখুরি করবে, হ্যাঁ, কারো সমালোচনা করবে, অথবা কাউকে গালি দিবে, অথবা মুখ দিয়ে কাউকে কষ্ট দিবে, এমন এমন কথা বলবে যে অন্তর আঘাত লাগবে, হ্যাঁ, ইত্যাদি কারণে তারা জাহান্নামে যাবে। অল ফারাজ, দুই নম্বর অল ফারাজ, এবং লজ্জাস্থানের কারণে, অর্থাৎ তারা লজ্জাস্থান অন্য জায়গায় ব্যবহার করবে, অন মানে অবৈধ কাজে ব্যবহার করবে, নিজের স্বামী ছাড়া অথবা নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে তারা জিনা ব্যভিচার করবে, এই জন্য তারা জাহান্নামে যাবে। ঠিক আছে বন্ধুরা, এই ব্যাপার। তো আল্লাহ রাসূল সাল্লাম সম্পর্কে মা আয়েশাকে প্রশ্ন করা হয়েছিল যে আল্লাহ নবী সাল্লামের চরিত্র কেমন ছিল। তো মা আয়েশা বলছেন কানা খুলুকুল কোরআন, আল্লাহ নবী সাল্লামের চরিত্র হচ্ছে কোরআন, কোরআন একেবারে কোরআন হচ্ছে আল্লাহ নবী সাল্লামের চরিত্র। তো এই ব্যাপার। তো আর আল্লাহ তাআলা স্বয়ং রাসূল সাল্লামের জন্য বলছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূলুল্লাহ সাল্লাম আপনি উত্তম মহান উত্তম চরিত্রের মালিক ছিলেন। সূরা কলম আয়াত নম্বর তিনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো এই ব্যাপার, একটা উত্তম চরিত্র সব থেকে ভালো জিনিস। এ আপনারা কি করবেন, তার মালিক হওয়ার চেষ্টা করুন। তার জন্য পয়সা লাগবে না, মেহনতও করতে হবে না, শুধু মনটা পরিবর্তন করুন। মনটা পরিবর্তন করুন যে আমি এতদিন খারাপ চরিত্র, মানে আমার আমার চরিত্র খারাপ ছিল, মানুষকে হিংসা করতাম। হ্যাঁ, হিংসা করা যাবে না, যারা উত্তম চরিত্রের মানুষ তারা হিংসা করবে না, কারো ক্ষতি চাইবে না। হ্যাঁ, তারা যদি কোনো উন্নতি করে তাদেরকে হিংসা করা করবে না, বরং বলবে তার ভাগ্যে ছিল তাই হচ্ছে। আর সে সে কী করছে, সে মানে চেষ্টা করছে তাই তার উন্নতি হচ্ছে, আমিও চেষ্টা করবো আমারও হবে। তো এ যারা এরকম ব্যাপার, যারা উত্তম চরিত্রের মানুষ তারা কোনোদিন হিংসা করবে না, কারো ক্ষতি চাইবে না। ঠিক আছে বন্ধুরা, তো এই হচ্ছে আপনার দশ নম্বরের মধ্যে। এবার চলুন এগারো নম্বর। এগারো নম্বর কি? ওই তো ঝগড়া করা ছেড়ে দেওয়া। যদি আপনি ঝগড়া করা ছেড়ে দেন তাহলে কি হবে? তাহলে জান্নাতে আপনার জন্য ঘর তৈরি করার গ্যারান্টি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিয়েছেন। সে হাদিস আমি বলে দিয়েছি, যেরকম আনা জাইমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ, আল্লাহ নবী বলছেন আমি গ্যারান্টি নিচ্ছি জান্নাতের বা দিকে ঘর তৈরি করে দেওয়ার। কার জন্য? লিমান তারাকাল মিরা, যে ব্যক্তি ঝগড়া করা ছেড়ে দিবে, ওয়াইন কানা মুহিকান, যদিও সে হকের উপরে কেন কেনই না হোক, অর্থাৎ সে যদি হকপন্থী হয়, হকের উপরে আছে, সে তার কোনো দোষ নাই, তারপরে সে ঝগড়া করা ছেড়ে দেয়, তাহলে সে কি তার জন্য ঘর তৈরি করে জান্নাতের বা দিকে ঘর তৈরি করে দেওয়ার গ্যারান্টি আমি নিচ্ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। হ্যাঁ, আর আপনার বারো নম্বর হচ্ছে মিথ্যা কথা ছেড়ে দেওয়া। মিথ্যা কথা যারা ছেড়ে দিবে, মিথ্যা বলা ছেড়ে দিবে, আল্লাহ নবী সাল্লাম তাদের জন্য জান্নাতের মধ্যে ঘর তৈরি করার গ্যারান্টি নিয়েছেন। সেটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। যেমন আল্লাহ নবী সাল্লাম বলছেন ওয়াবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, এবং আমি জান্নাতের মধ্যে ঘর তৈরি করে দেওয়ার গ্যারান্টি নিচ্ছি। কার জন্য? লিমান তারাকাল কাযিবা, যে ব্যক্তি মিথ্যা কথা বলা ছেড়ে দিবে। ওয়াইন কানা মাজিহান, যদিও তা মজাক করে কেন না বলুক, অর্থাৎ মজাক করেও সে মিথ্যা কথা বলতে পারবে না। সকল প্রকার মিথ্যা কথা বলা যারা ছেড়ে দিবে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তাদের জন্য জান্নাতের মধ্যে ঘর তৈরি করে দেওয়ার গ্যারান্টি আমি নিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আমি এখন আপনি এই ভিডিওতে আমি তিনটা আমল আমি আপনাদের জন্য বর্ণনা করছি সহিহ হাদিস থেকে। আর হাদিস নম্বর আমি বলে দিচ্ছি আপনাদেরকে, হাদিস নম্বর এক হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস আবু দাউদের, ঠিক আছে? তো এই এখানে আল্লাহ নবী সাল্লাম গ্যারান্টি দিয়েছেন, এই আমলগুলো যদি আপনি করেন তাহলে আপনার গ্যারান্টিতে জান্নাতি হবেন। আবার কি জান্নাতে আপনার জন্য ঘরও তৈরি করে দেওয়া হবে এই আমল করলে। অথচ এই আমল করাটা এমন কঠিন ব্যাপার নয়, খালি আপনার ইচ্ছার উপর নির্ভর করে। আপনি ইচ্ছা করবেন যে আমি মিথ্যা কথা আজ থেকে বলবো না, বাস আমি সত্য কথা বলবো। আর বন্ধুরা, যদি আপনি মিথ্যা থেকে বাঁচতে চান, একটা আমল করতে হবে আপনাকে, সেটা কি? সেটা হচ্ছে চুপ থাকতে হবে। চুপ থাকতে হবে এক নম্বর। আর দুই নম্বর, কথা বেশি বলবেন না, খুব অল্প বলবেন। বেশি, কারণ যারা বেশি কথা বলে তাদের মুখ দিয়ে অনেক ফালতু কথা বের হয়ে যায়, আর ফালতু কথার অপর নাম হচ্ছে মিথ্যা কথা, ঠিক আছে? মিথ্যা কথা বের হয়ে যাবে বেশি বেশি বক বক করলে। যারা বেশি বেশি বক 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 করে না, তাদের মুখ দিয়ে কিন্তু অনেক ফালতু কথা মানে মিথ্যা কথা বের হয়ে যায়। এই জন্য আপনি চুপ থাকার চেষ্টা করবেন। যদি চুপ থাকেন তাহলে ইনশাল্লাহ আপনার মুখ দিয়ে কোনোদিন মিথ্যা বের হবে না। তো চুপ থাকতে হবে, আর বেশি কথা বলা যাবে না, বেশি বাচাল হলে হবে না, বক বক করা করা যাবে না, ঠিক আছে বন্ধুরা? এই আমলগুলো করুন ইনশাল্লাহ, আর তাহলে আপনার জন্য জান্নাত গ্যারান্টি একেবারে। তো বন্ধুরা, এই ভিডিও দেখে কি আপনার উপকার হচ্ছে কি হচ্ছে না বলেন? কারণ আমি এই সমস্ত ভিডিও কোরআন এবং সহিহ হাদিস দিয়ে তৈরি করে থাকি এবং করব সারা জীবন, যদি আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন। বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং করে আমার সঙ্গে থাকুন এমন ভিডিও যদি প্রতিদিন পেতে চান। কারণ আমি কোরআন এবং সহিহ হাদিস থেকে আপনাদের জন্য এই ধরনের ভিডিও তৈরি করে থাকি। আর ভিডিও দেখে আপনারা দুনিয়াতে সকল প্রকার গুনার কাছ থেকে বেঁচে থাকতে পারবেন, ফলে আপনার জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং দুনিয়াতেও আপনি অনেক রকমের শান্তিতে থাকবেন, সুখে থাকবেন। তো এত আপনারা আমার এই ভিডিও অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর ছোটো করে কমেন্ট করে দেন যে ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগছে কি লাগছে না বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিও আর বেশি বড় করবেন, এখন শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।